হ্যালো, আসসালামু আলাইকুম, welcome to my new video. তো কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো গতকাল আমি আপনাদেরকে বলেছিলাম ঢাকা থেকে মেহেরপুরের উদ্দেশ্যে উদ্দেশ্যে রওনা দিয়েছিলাম। তো আজকে সকালে এসে পৌঁছেছি বন্ধুর কাছে। তো হয়তো আজকে এখানে থাকা হবে না, এখানে ভাবলাম আপনাদেরকে একটু ঘোরাফেরা করে দেখাই। আমার সাথে আমার বন্ধু আছে। তো ভাই এদিকে আসেন। তো ভাই কেমন আছেন?
জি ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনি কেমন আছেন?
হ্যাঁ আলহামদুলিল্লাহ ভালো আছি। তো অনেক <laughs> দিন পর কথাবার্তা হয়েছিল, আজকে দেখা সাক্ষাৎ হলো, তো অনেকটাই ভালো লাগলো।
হ্যাঁ, হ্যাঁ। জি ভাই।
তো আপনাদের এটা গ্রামটার নাম কি?
কুলবাড়িয়া।
ফুলবাড়ি। এটা কোন কোন জেলা কি?
হুম। মেহেরপুর জেলা, কুলবাড়িয়া বাজার, ঠিক আছে?
আচ্ছা, তো আপনার নামটা দর্শকদের উদ্দেশ্যে একটু।
জি, জি, অবশ্যই। আ আসসালামু আলাইকুম। আমার নাম হচ্ছে আরিফুল ইসলাম। আমি থাকি হচ্ছে কুলবাড়িয়া। এই আর কি আমার পরিচয়।
তো যাই হোক, বন্ধুর সাথে অনেক দেখা অনেক ভালো লাগলো, কিন্তু কথাটা হচ্ছে আজকে ওইখানে থাকতে পারবো না, এখান থেকে আজকে রাত্রে আবার চলে যেতে হবো। সেজন্য আপনাদেরকে বেশি কিছু ভিডিও সিডিও দিতে পারবো না। হয়তো এখানে থাকলে অনেক ঘোরাঘুরি করে এখানে ইন্ডিয়ার, আমাদের ইন্ডিয়ার বর্ডার আছে, হয়তো দেখাতে পারতাম, সেই সুযোগ আর হলো না, যেহেতু আমাকে আবার তাড়াতাড়ি যেতে হবে। তো হ্যাঁ, দেখতে থাকুন ভিডিওটা, সামনের দিকে আমরা গ্রামটা একটু ঘুরে দেখাই। তো এইটা হচ্ছে কুলবাড়িয়া ব্রিজ, তাই না ভাই?
হুম, হুম, কুলবাড়িয়া।
এটা কুলবাড়িয়া কুলবাড়িয়া ব্রিজ, আর এটা হচ্ছে নদী। দেখতে কিন্তু অনেকটাই সুন্দর। তো এখানে বসে আড্ডা দিতে ভালোই লাগে, বাতাস টাতাস লাগে আর কি, হাওয়া বাতাস লাগে। তো এই দিকটা দেখেন। এখানে কি ভাই বাজার বসে নাকি?
হ্যাঁ ভাই, বাজার বসে তো। ওই যে সামনে ওগুলা বাজার।
আচ্ছা, এই বাজারটার নাম কি?
এই কুলবাড়িয়া বাজার।
আচ্ছা, কুলবাড়িয়া বাজার। দেখে আসি। এই নদী থেকে ভাই পানি হয় না?
জি ভাই, পানি হয়। এখন বর্তমানে নেই।
আচ্ছা, বন্যার পানি আসে এদিকে?
হ্যাঁ, আসে। খুব কম, খুব
কিরকম হয় বন্যার পানি আপনাদের এই গ্রামে ওঠে কি?
হ্যাঁ, খুব কম, মানে বেশি ওঠে না, ঠিক আছে?
আচ্ছা,
এই তো। তোমার তুমি দিছো না, আমি যাই কি করবো? হ্যাঁ, হ্যাঁ।
এটা হচ্ছে যে ভাইয়াদের গ্রাম। আসলে গ্রামটা অনেক সুন্দর আর কি। আমরা এদিক দিয়ে এসেছিলাম, এই দেখতে পাচ্ছেন এই হ্যাঁ নদীর কিনার দিয়ে রাস্তা আছে, এই রাস্তা দিয়ে আসলাম। এখন আমরা গ্রামের মধ্যে দিয়ে চলে যাব। অনেক রোদ তো, রোদের জন্য সে সেজন্য একটু রোদের চলে যাব, সেজন্য রোদের মধ্যে বের হয়েছি। কি আর করার, রাত্রে আবার সন্ধ্যার দিকে গাড়ি আছে। এদিক দিয়ে যাওয়া যায় না,
হুম, যাওয়া যায়।
তাড়াতাড়ি করে আসবে না। এটা কি ভাই মসজিদ নাকি?
জি ভাই, মসজিদ।
আচ্ছা, এখানে কি এই নামাজ টামাজ কি এখানে পড়া হয় না? আপনি যে বলছিলেন ওয়াক্ত নামাজ আর কি যেন বলছিলেন,
হ্যাঁ। হ্যাঁ, এটা জামে মসজিদ।
এটা জামে মসজিদ না?
হুম।
তো মসজিদটার নাম কি? চাঁদপুর জামে মসজিদ না?
হুম।
এদিকে এদিকে যেতে হবে আমাদের।
হুম, হুম। এইদিকে।